নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা সবাই মিলে একেবারে পুকুর পাড়ে এতক্ষণ ছিলাম। আমাদের ওই পুকুরে মাছ ধরা হলো, আপনারা ইতিমধ্যেই সেটা ডায়েরির পর্বে দেখেছেন। তারপরে সেখান থেকে এসে সবাই চান দান করে হালকা কিছু খাওয়া দাওয়া করে এখন রান্নার দিকে। তো বাগানে তো আসতেই হবে রান্না করতে গেলে, তো কি তোলা যায়?
বিট তুলতে হবে, বিট তুলতে হবে। মা একটু মাছের ডিম খেতে হবে আজকে।
আর এদিকে টমেটো আছে, আর কি কি নেওয়া যায় দেখা যাক।
কটা টমেটো নিতে হবে। তুমি দাঁড়াও।
দরকার নেই, আমি এখানেই দাঁড়িয়ে পড়ি।
এই দেখো কুমড়োর জালি দেখেছো?
হ্যাঁ, ওইটার ওপর বলে মা দাঁড়াচ্ছিল,
হ্যাঁ, আমারও ওরও সব পা যাবে না জীবনে। টমেটো গাছ হঠাৎ মুড়ি গেল কেন বলে?
আর কতদিন গরম পড়ে যাচ্ছে না।
তাও দেখো কতটা টমেটো উঠতে একটা মোড়া গাছ।
গাছ মুড়ি গেল, পাতা পুড়ে গেল,
গত বছর এই গাছগুলোতে আম ছিল না একটাও।
এখন এই ধরেছে ভালো, তো এখন থাকলে হয়।
হ্যাঁ, সামনে এখন ঝড় বাদলা আছে।
আবার সামনে ঝড় উঠলে তখন
হ্যাঁ, বাড়ির গাছে কিরম হয়ে এরকম আছে।
আমাদের বাড়ির গাছে নতুন গাছেও আম দাঁড়িয়েছে, কিন্তু থাকবে কিনা এখন
আমাকে বাড়ির গাছে সন্দেহ।
যা থাকে আর যার যায়।
হ্যাঁ,
বিট তোলো, বিট।
কি তুলবো?
এই বিটির সঙ্গে এটা ওটা একদম বায়না করবো না, ঝামেলা বাড়াবো না, শুধু বিট
ওহো,
হ্যাঁ, শুধু
বাড়ালেই অসুবিধা হয়।
এই দেখি ছোট
তো অত ছোটো নেবা কেন?
আর একটা তোলো।
তুল, ধর পাতা ফেলে দে দেখি।
আমাদের এখন এই সবজি আনাজ তোলা হচ্ছে, তারপর কি দিয়ে কি রান্না হবে ঠিক কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি, রান্নাঘরে গিয়ে হচ্ছে।
সেটা রান্নাঘরে গিয়ে
তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
এই
বাবা, এটা অনেক বড়।
ওরে বাবা, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, বাপরে বাপ। এই দেখো, এই দুটোর কালার কিন্তু দুরকম, এইটার লাল একরকম, এইটার লাল একরকম।
এটা পিঙ্ক টাইপের আর এটা খয়েরি টাইপের।
হুম, চল
হ্যাঁ হ্যাঁ মিটি,
ওলকপি নেবো।
মিটি কোথায়? এই ঘরে
হ্যাঁ ওইখানে রাখা একটা না।
কচি আছে?
হ্যাঁ এইগুলো লাস্টে দেবো না,
জলও তো দেওয়া হয় কন্টিনিউ না?
হ্যাঁ, দিতে পারবো কি না এই তো সন্দেহ বাবা,
আরে মৌরি কবে তুলবে?
মরি আর কিচ্ছু।
হয়নি না?
টক পালনগুলো তুলে নেব।
টক পালংয়ের দানাগুলো দেখো, কাকিমা টাকিমা বলছিল
দানা বাবু,
টক পালং শুকিয়ে গেছে। পেঁয়াজগুলো সব তুলে ফেলতে হবে তো এ ধারেগুলো।
ওগুলো রসুন,
ওগুলো রসুন পেঁয়াজ তোলা হয়ে গেছে।
ও, পেঁয়াজ সব তোলা হয়ে গেছে।
রসুন অত তাড়াতাড়ি হয়
এ হাটে তো পেঁয়াজ আসেনি, বাড়ির পেঁয়াজ খাওয়া হবে এই সপ্তাহ জুড়ে।
তাই হোক।
না।
দেখি না, দিচ্ছে না।
মিটির মিটির একটু বাড়ির দিকে নিলে হতো তো, একা একা কোনো ডাকছে।
নিয়ে নাও নিয়ে নাও, ওকে একা এখানে রাখতে হবে না।
ওই মিটিকে নিয়ে কত কথা বলছে। ও কাকিমা দেখো না আমারতে, সেই আমাদের বাড়ির ওই ছেলেগুলো ছিল তো ওইরকম বলতো মাঝে মধ্যে। সৌরভ আর ওরা তো ভাই দাদা একসঙ্গে পড়ে ওরকম খেলাধুলো করতো, একটু মারপিটও হতো, তো ওরা ওই বলতো, সেইটা মনে হয় ওর কানে গেছে, সেই থেকে বলে।
এই এলাচ গাছ কি শুধু গাছই হবে না এলাচও হবে?
দেখুন বাঁশের ঝাড় মতো পলাশ
হ্যাঁ
এই সব কেটে দিয়েছি, এই সব কেটে দেবো, গাছ নষ্ট হয়ে যাবে।
গাছটা ওর মধ্যেই
গাছ ইয়ে করে দাও, পলাশ গাছ বলো চেপে যাচ্ছে।
হুম হুম, এই কেটে দেবো, আর রাখবো না, যা হয় হয়ে গেছে।
ও রাখার দরকার নেই। আর এইগুলো খুব সুন্দর হয়ে এদিকে আমার আর সব মরে গিয়ে এইগুলো
হুম, এইগুলো জল দেওয়া যায় ভালো, আর এইগুলো জল থাকে না।
এই রঙ্গনগুলো একটু ওই গোড়াতে মাটি ছিল, প্যাকেট করা ছিল, এগুলো সব বেঁচে গেছে, কিন্তু যেগুলো প্যাকেট ছাড়া ছিল সেই গাছগুলো কিন্তু সব বাঁচেনি।
হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট মারা গেছে, আর কিছু বেঁচে আছে।
এই পেয়ারা সব তুলে নেবো।
চলো মিঠি
পেয়ারা খেয়েছে আর ওখানে ফেলেছে তোলা।
বাড়ি চলো। বলছে আমার একা রেখে গেছে এখানে।
ও প্রত্যেকদিন আর চান করাতে হবে।
না, স্নানটা করানো ভালো।
স্নান করার জন্য কি যা পাগলই হয়ে যায় স্নান স্নান করার জন্য।
চলো চলো
ফুল গাছটা ঝুড়িয়ে দিতে না দিলে মাটি
এক্ষুনি
না না এক্ষুনি ঝুটতে হবে।
দেয় না, না মাটি দেখি
ও যেগুলো নিচের দিকে ডাল,
ও ভাড়া করে দিতে হবে দরকার হয়।
কুল গাছে কুল হয়েছে আমাদের পিয়ালি বাড়ি, আমাদের ওখানে ওই পথের মুখে যে কুলটা, আর একদম ওই ঘরের কোনায় তো বিলিতি কুল বড় বড়, আর ওই পথের মুখে ওইখানে। তা ওই মাসি বলছিল, বলে সুস্মিতা সে তোমার কুল ছোটোতে সবাই এ করছে, তা আমি না পেরে খানিকটা ডাল কেটে পুকুরে দিয়েছি। কুল সময় কুল গাছ থাকলে নাড়া দেয় ঠিক আছে, আর রাস্তার ধারে তো বাড়ি কেউ নেই, ও আমও হয়েছে, আমও থাকবে না, আর কিছু লাগবে না তো।
না,
এই ইয়ে তোলার দরকার বুঝলে মা, লাল আলু দেখার দরকার হয়েছে না,
দেখবো আজকে বিকেলবেলা ফুল গাছে দানা দিলাম, দেখ
কিন্নি না গেছে
আর কতদিন থাকতেছে
যা হয়েছে তাই কম না, কদিন তো খাওয়া গেছে। এইগুলো খুলবো না মা, এই দুপাশে বাঁশ
থাক না, মাথা আছে আবার চারা বসালি তো তখন ফুটতে লাগবে, তার চেয়ে আছে থাক।
পাখি ডাকছে। এই চাটাইগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে এখন
মাছগুলো ঢালবো, এতে জল দেওয়ারই আছে, জল না ঢালি
ভালো দিন দেখি কতটা মাছ পেয়েছে, আমি তো ঠিক বুঝতে পারলাম না জলের তলায়।
চুনো মাছগুলো সব কি করে
বাবা ছাড়ি দিলে না
তো বাঁচবে মা?
বাঁচবে না তো জ্যান্ত।
ওই যে মশারি ছাঁকা দেওয়া
এই তো, ও মাগুর দুটো পাকা মাগুর আছে, ট্যাংরা।
একসাথে মাছ। লাটা মাছগুলো কি করছে?
যেহেতু এত মাছ
লাটা মাছগুলো যাওয়ানো থাকছে। ও কইটা দিও না, কইটা একটা কই তুলে দাও, ওর ওই ধারে ওই লাটা মাছের গায়ে এ করে ফেলবে।
ট্যাংরা
ব্যাস, লাটা মাছ ভর্তা খেতে হবে একদিন।
ওই ভর্তার গল্প রাখো তো তুমি।
হ্যাঁ কিছু করে খাবো। মাগুর মাছগুলো সাইজ দেখতে পাচ্ছ?
একদম
পেটলাই সাইজ।
দুটোই কিন্তু বাবা ধরেছে,
হ্যাঁ, মা শুধু লাটা মাছের রাজা। হ্যাঁ, ট্যাংরা মাছও খাবো, শোল মাছও ধরেছে, সেটা প্রথমেই পুকুরে ছেড়ে দিয়েছে।
বাবু শোল মাছও ধরেছে। হুম,
দামের কি ছেড়ে দিচ্ছ? হ্যাঁ
দিচ্ছি, দুটো খুলছে মাছ।
ও বাঁচবে না।
না বাঁচবে না।
মাগুর দুটো দেখেছ?
হ্যাঁ, সামনেরটা বেশি পাকা, দুটোই সমান একদম
দেশি মাগুর, ও
সেই সাইজের।
সেই সাইজে।
মা আর আমি এদিকে দুজনে কাটাকাটি করতে বসে গেছি। আজও কিন্তু ঢেঁড়স খাওয়ার স্বাদ।
হ্যাঁ, ঢ্যাঁড়স কাটা আজকে খেয়ে ফেলতে হবে।
মা আর আমি দুজনে বসে গেছি কাটাকাটি করতে। আজকেও কিন্তু এই ঢেঁড়স নিয়ে বসছি, তার কারণ কালকে রান্না হয়েছিল, একটু পরিমাণে মনে হয় কম হয়ে গেছিলো নাকি তো কি জানি টান পড়েছে। সবার খুব পছন্দ এবছর প্রথম, আর আর একটু হলে ভালো হতো এই আর।
হ্যাঁ
ফেলবে কে জাল?
মা দুটো দুটো দুটো
না না, দুটো একটা ঘন জল দরকার।
দুই হাতে দুটো ফেলবে নাকি তুমি?
না না, জাল একটা লাগবে। ওই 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 যে পুরো ওই ছেঁড়া জালটা ওইটা কাঁটি কেটে আর ওইটা দিতে হবে।
ওই না তোমার ওপাশে পড়ে আছে, ওইটাই ঠিক করতে বলছে,
তার অবস্থা এই যে।
হ্যাঁ
ওইটারে আবার ঠিকঠাক করে নতুন করতে বলছে।
জাল একখানা ঘরে নিয়ে যাইতে হবে, ও বললে হবে না।
এই ঢেঁড়সগুলো রেখে দিচ্ছি আমি ভাতে দিয়ে খাওয়ার জন্য,
ভাত দেওয়ার জন্য তোমার আমি এনে দেবো, তুমি সব কটা দিয়ে দাও, কেননা হ্যাঁ শুকিয়ে যাবে, ভালো লাগবে না ভাত দেওয়া তোমার ভালো লাগবে
শুকিয়ে যাবে।
এই ভেন্ডি কি দিয়ে হবে?
ওই যে তুমি এখন দেখো নি ও সরঞ্জাম দেখো এখানে,
না। ফেঁসা হ্যাঁ
ও এইগুলো দিয়ে হবে।
দেখো সব পাত্রগুলো একবার দেখো।
আছে, উনুনটা ধরিয়ে দিচ্ছে। সুস্মিতা একটা তরকারি বসার লাগুক, তাই তার এখন কোটা শেষ হয়নি।
একেবারে ধারে কাছে একটু জোগাড় জাত করে নিয়ে বসি। মশলার কৌটোটা কোথায়?
তোমার ধারে সব আছে।
উনুন তো ওদিকে জ্বলে গেছে, এবারে রান্না বান্না শুরু এক এক করে। তিনখানা পদ হবে। মাছগুলো এখন লবণ হলুদ মাখাতে হবে। আমার ঝুড়ি তোমার লাগবে তো, তাই না? হলুদ গুঁড়ো, লবণ। পুকুরের এই যা মাছ, এইগুলো দিয়ে এই সজনে ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে রান্না হবে। কড়াইয়ে এখন তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, ছটপট ভাজা ভাজি।
হ্যাঁ
মা মাগুর মাছ কখনো ধরেছো নিজে?
মা কিনি,
ধরেছে না তা
মাগুর, জিওল
হ্যাঁ ধরেছি, ধরিনি।
ধরেনি,
হায়েস্ট কতগুলো ধরেছো?
কত বড়, কত বড় না?
কতগুলো?
হ্যাঁ গুলোতে কম, এই তোমরা যা ধরছো তাতে আমি বললে
হাইব্রিড মাগুরের সঙ্গে অরিজিনাল দেশি মাগুরের কম্পেয়ার করছো? আমাদের এই যে পুরানো বাড়ি, আমাদের যে জন্মভিটে যেটা খালের মাথায়, মালসা ভাঙি খালের মাথায়, একবার খাল
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করছে।
শুকনো হয়ে গেছে, আর ওই পাশে খোকন কাকাদের একটা ডোবা ছিল, মনে আছে মা?
হ্যাঁ
ওই ডোবা ওরা ওরা ওই খালও ছেঁচা হয়ে গেছে, তারপরে যে খালের মধ্যে ছোট ছোট পুকুর দেওয়া, সেগুলোও পরে সব ছেঁচে মাছ ধরে, মাছ ধরা হয়ে গেছে। এবারে আমরা ওই ছোটবেলায় একটু কাদায় নেমে একটু খেলা করা, এবারে হাঁটু সমান কোমর সমান পাঁকে আমরা ওই ছেঁচার পরে মাছ ধরছি, সে ছেঁচারও দু চার দিন পরে। এবারে ওই খাদের কানা দিয়ে খাদ আছে, খাদের ভিতরে জল, ওই খুঁড়তে খুঁড়তে একটা খাদ পেয়েছি, জিওল মাছের খাদ।
জেল মাছের খারাপ
এবারে তার ভিতরে হাত দিয়ে জিওল মাছ শুধু যেন এরকম মানে কি বলবো কিলবিল কিলবিল করছে।
ও বাবারে মা,
ওই জন্য ওই টেকনিক তোমার জানা আছে বলে একদিন ওই
আরে ওই এক জায়গায় অনেকগুলো থাকে, এবারে
আর মা মা করে চিল্লাচ্ছে সব জন্য।
সব জিওল মাছ, অন্তত চোদ্দ পনেরোটা জিওল মাছ ধরেছিলাম। আর আবার একটা কাঁকড়াও ছিল ওর ভিতরে,
ওখানে আরো বেশি, ছোট বড় করে
ছোট বড় সব রকম।
সব।
বড় হতে সময় লাগে।
তা সেই জিওল মাছটা একটাও কাঁটা মারিনি কিন্তু আমার। কোন আমল থেকে আমরা ধরার লোক সেটা আবার বোঝো।
হ্যাঁ
ওনামাল আমল
তখন কিন্তু, তখন আমি কত ফাইভ সিক্সে পড়ি, ছোট।
তাহলে
আর আমাদের তো খালে কোনো ডোবা ছিল না, তা আমি ওই কি করতাম, আমাদের এই খালের মাথার দিকে পালা এটা ওটা গাছের ডাল ফাল নিয়ে ওই কচুরি পালা দিয়ে আমি একটা ঝোড় মতো দিতাম,
তা মা মা এদিকে গল্প করে, তুমি বিশাল একটা পিট পিটে ঘুরে থাকতে পারতে, জুতো খুলতে না তো ওই কাদায় চড়ে
দিয়ে বাঁধ টাত দিয়ে ছেঁচা। ও
ও মাঝে
তখন ধরতো
মাছ ধরার সময়
মাঝে নামতো, মাঝে মাঝে ছেলেপিলে সব করতো না, দিত।
একটু বড় হয়ে তখন, ছোটবেলা নয়।
ছোটবেলায় জুতো পায়ে ঘুমাতাম,
হ্যাঁ,
হ্যাঁ, মা গল্প করে তোর বাবুর সঙ্গে, তোর বাবা ঘুমিয়ে গেলি তারপরে পারতো জুতো খুলতে হতো।
জুতো খুলে নিতে হয়। তাই একটু বড় হয়ে তখন একটু
আজকে কেটে উঠতে পারবা?
দেখতেছি না, সব করবো না তো।
ও বাদ দাও বাদ দাও, এত মাছ চারিদিকে, এত কাটা হচ্ছে, তাও তার মধ্যে বলতে কি একটুখানি কটা ছিপ নিয়ে বসতে পারলি এই সময় দান্নে মাছ টাছগুলো ধরতে তো, তাহলে আর কি বলবো।
হ্যাঁ, সময় ভয় আজকে সময় হয়ে উঠতে নেই।
কড়াইতে আর একটুখানি তেল দিলাম, এইবারে তরকারিটা চাপাবো।
ও মাগুর মাছ ট্যাংরা মাছ ভাজা যা দেখাচ্ছে,
একটু গোটা জিরে আর থেতো করা আদা, লঙ্কার পরিমাণ কম দেবো, খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। যে আলু আর ডাঁটা আর দুটো টমেটো গোটা, এই টমেটো দুটো আস্তে আস্তে গলবে। হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে গুঁড়ো একেবারে দেবো, দিয়ে এইটাকে ভালো করে একটু ভাজবো।
সামনে দিয়ে দক্ষিণে হাওয়া আসছে হু হু করে।
খাদের কোন থাকে মা?
দেখবো মানে এবছর খাদের ভেতর থেকে কত মাছ বের করতে পারো বড় পুকুরে।
মা বলছে তোরা আগের বছর ওই পুকুরের মাছ ঠিক করে ধরতে পারিনি, খাদে ছিল, এবছর দেখবো।
হ্যাঁ, খাদের কোন থাকে তুমি
তা ওই খাদের ভেতর থেকে মাছ বের করতে পারবা?
বেরিয়ে যায়
কখন বেরিয়ে যায়?
দুদিন একদিন বাদে।
ওই পুকুরে ওই যে মাছ যা মাছ ধরা হলো, হওয়ার পরে চোয়ানো জল যা এসে এসে, আর দ্বিতীয় দিন ওটার নামার আর সময় হয়নি আমাদের।
আর সময় হয়,
একদম লাল লাল ভাজা হয়ে গেছে, জল দেবো। একটা একটা তরকারি কিন্তু আমার কমপ্লিট।
আমার মাছও কোটা
এখনো অনেক বাকি, তবে জল দিয়ে বলে কমপ্লিট।
ও আর কতক্ষণ আগুন, কাঠের আগুন।
এইগুলো দিয়ে ভেন্ডি কাঁকড়াও পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
রান্নাঘর থেকে বাইরে এসে নদী বাঁধের উপরে দাঁড়ালাম। সামনে দেখছি এখন নদীতে জোয়ার হচ্ছে, কিন্তু মরা কোটাল, একদম অল্প জল উঠছে। ওদিকে একটা বাংলাদেশ থেকে জাহাজ হলদিয়া বন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। মরা কোটাল তো জল এর বেশি উঠবে না। এই যে একটুখানি এসছে রাস্তার গায়ে, তাও সব জায়গাতে রাস্তার গায়ে আসবে না।
আর তিন দিন পর থেকে আবার কিন্তু রাস্তার গায়ে সেই আগের মতো জোয়ার উঠবে, আবার সেই মাছ ধরার ব্যাপার। এখন কদিন মাছ ধরা বন্ধ আছে।
এপাশে কড়াইয়ে তেল দিয়েছি, এখন এই নদীর ছোট ছোট মাছ এইগুলো একটু হালকা করে ভাজবো, এ আবার বেশি ভাজলে হবে না। আর আজকের এই এত সব মাছ টাছ অনেক রকম পদ হচ্ছে, আর ভাতটাও কিন্তু বেশ ভালো চালে। ও কি চালে রান্না করে মা?
ওই তো গোবিন্দ চাল আর
ওটা গোবিন্দভোগ চাল নিয়ে আসছে বাবা।
হ্যাঁ
পাঁচ কেজি আতপ চাল কেনা হয়েছে, এবার তা সেদ্ধ চাল দুধের চালের দুধের সারের সঙ্গে মেশানো হয়েছে, হয়ে ভাত ভালোই সেন্ট বেরোচ্ছিল।
হ্যাঁ
এদিকের কি খবর? ওয়াও, টমেটো গুলো একদম টোপর মতো ফুলে গেছে, এইবারে গলিয়ে দেবো। এইভাবে টমেটো দিয়ে রান্না করলে তরকারি কিন্তু বেশ একটা অন্যরকম লাগে, ভালো লাগে। এবার বাদ দাও না,
না পাগল পাগল বিট ভাজা ডিম দিয়ে।
তোমার পাগলের বিট ভাজা হবে ডিম দিয়ে। সব মাছগুলো দিলাম।
মাছ আর মাছ শুধু,
পুঁটি মাছ আমার বাবু ধরেছে কিন্তু, যাস নে।
মাছের কষ্ট প্রথম বছর করেছি, প্রথম বছর বলতে যে বছর এই লজে কাজ ঢুকছিল সেই বছর ও পুকুরেও মাছ ছিল না তেমন একটা, এখানে এসে তো শুকনো পুকুর।
আর এখানে এসে তো শূন্য পুকুর।
আহ কি কষ্ট মাছের, যতক্ষণ কিনে আনবে ততক্ষণ খাওয়া।
এই মাছের ডিম দিয়ে ওই কচুর ফুল রান্না মনে আছে?
হ্যাঁ
দারুণ দারুণ লাগে।
হাইব্রিড মাগুরের ডিম দিয়ে এখনো ভোলা যায় না সে স্বাদ।
মাছের ডিম নরম হয়েছে জলে।
হ্যাঁ
হ্যাঁ, একদম অল্প করে ভেজে নিলাম, হালকা করে। অল্প করে একটু তেল দিলাম কড়াই। তেলের মধ্যে পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন, এ হাটে বড় রসুন এসছে তো, একটু আদা,
হুম পুরাটা ঠিক কষানো।
কাঁচা লঙ্কা। এটা এখন আমি একটু হালকা ভেজে নিলাম, বাকিটা ঢেঁড়সের সঙ্গে হবে।
কাঁকড়াগুলো ছাড়ে নিয়ে নি
না,
ভেন্ডিতে আবার এটা পড়বে,
হ্যাঁ, ছাড়িয়ে উঠতে পারিনি তো, এখন এই ছাড়াচ্ছি।
আর এগুলো আছে মাছ ভাজা।
ওদিকে তরকারিটা নামিয়ে নিয়ে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ঢেঁড়সটা ভাজছি। কিরকম বুদ্ধি করে চলতে হচ্ছে বুঝতে পারছো?
ঢেঁড়সটা কেমন করে ভেজ ভেজেছ?
আমি যদি এখন বলি লাল লাল করে, না অন্য তরকারি লাল লাল, এটা লাল লাল না, তোমার একটা জিনিস দেখাই,
এটা কি জিনিস এটা?
এর আর কিছু করিনি,
গোটা
গোটা
খাও।
ওরম খায়।
ওরম খাওয়া যায়।
এর মধ্যে লবণ দেবো, ঢেঁড়স এদিকে লবণ দিই, লবণটা ঝোলে দিচ্ছি।
এটা কি আইটেম? ঝোল, আর এক কড়াইতে জল গরম হচ্ছে।
হলুদ গুঁড়ো, বুদ্ধি থাকলে সবাই বুঝতে পারবে, যারা রান্না বান্নার সঙ্গে যুক্ত তারা ব্যাপারটা বুঝতে পারছে যে ওর সুস্মিতার একদিকে উনুন ফাঁকা যাচ্ছে, ও চাপিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে
ওরে বা, কাঁকড়ার ঝোলও এখানে হয়ে যাচ্ছে। এবার ওতে ভেন্ডিগুলো পড়ে যাবে।
হ্যাঁ, এইবার বুঝেছে, এত তেল তিলে একটা ভালো থাকছে, ভাজাটা হয়ে যাবে, বোঝা গেল।
আচ্ছা,
এই যে দিয়ে দিলাম। ও মা, তুমি যদি এবার আমার ভাজা, এবার যদি তুমি ভাজা দাও ভালো, না হলে কিন্তু আমি আর রান্না করবো না। এবারে ভাজাটা চাপাবো, একটু গোটা জিরে তেলের মধ্যে
হ্যাঁ,
কাঁচা লঙ্কা, রসুন কুচি, একটু আদা,
মাছের ডিম দিয়ে বিট ভাজা।
হ্যাঁ
মাঝখানে দেবো দুটি মাছ
একটু হলুদ গুঁড়ো, লবণ, বিট, আলু, ওলকপি। এর মধ্যে আবার কিন্তু পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, কাঁচা পেঁয়াজ দেখতে পাচ্ছি। একটু লবণ এতে আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রাখবো। এদিকে ঝোলটা ফুটছে, টমেটো আর এই মাছগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়স বেশি ফোটালে একদম বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না।
ভালো লাগবে না।
এইবারে মিশিয়ে ওপর থেকে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে এই তরকারিটা। দেখতে পাচ্ছ কাঁকড়ার কি সেট হয়ে গেল। এই দেখো
একদম।
মাছের ডিমটা, বিটটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে মাঝখানে দিয়ে আর ঢাকা দিয়ে রেখেছিলাম, পুরো শক্ত শক্ত হয়ে গেছে, ভেঙে দিয়েছি আর ভাজাটাও হয়ে গেছে, উঠিয়ে নেব। বা
কোকিলের ডাক কি মধুর খাওয়ার।
দারুণ
নেবা
হুম,
বিট ডিম নাও, মাছের ডিম
তোমার মাঝে সবার ডিম
বেশ
এ ডিম দিয়ে বিট ভাজা
দারুণ জন্য বিট বাজার দেবো, ইয়ে দাও কাটিয়ে দিয়ে।
দারুণ দেখাচ্ছে।
দেখাচ্ছেও দারুণ, খেতেও দারুণ।
হুম,
শুকনো হয়ে গেছে। কিসের ঝোল দেবো? ঢেঁড়স? কত ঢেঁড়স দিইনি,
না শুধু ঝোল দাও, আমি আর পরে নিচ্ছি, শুধু ঝোল।
দুটো ব্যাস এখানে দিয়েছি, ওই দিক দিয়ে ঝোল গড়িয়ে গেলে তুমি নেবে, তাই না? ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে।
আর চিংড়ি বাদ নেই বুঝলি বাবু, বাগদা পড়ে গেল তোর পা। হ্যাঁ
এই ডিম একটু দেবো?
না
আচ্ছা,
আমি মনে হয় শুধু ঢ্যাঁড়সের তরকারি দিয়ে খেয়ে নেবো।
আজকে ট্যাংরা, আজকে ট্যাংরা মাগুর সব রকম। এবারে আমি বসলাম, সবার তরকারি তো তুলে দিয়েছি, সে সৌরভকে তো মাগুর মাছ তরকারি দিইনি।
হুম, না
ওই ও খাবে না,
নেবে না?
ঢ্যাঁড়স দিয়েই খাবো।
ঢ্যাঁড়স দিয়েই খাবে?
ও খাবে না।
ঢ্যাঁড়সের ডিমান্ড খুব।
কিন্তু নদীর মাছ কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ
হুম,
আর ঢ্যাঁড়স দাও।
ঢ্যাঁড়স দেবো। হুম, বলতে হবে, ও সেইটা নিয়ে পড়ে থাকে, ওর বাইরে আর বেরোয় না।
যখন যেটা ওর মুখে ধরে ও
ঠিক আছে,
হ্যাঁ, এত ঢ্যাঁড়স।
খাও। এই ডিমটা কিন্তু একদম মানে পারফেক্ট, যে একটা শক্ত হয়ে যাওয়ার ব্যাপার সেটা হয়নি, একদম কচি।
না।
বাবু,
হুম,
আমি তাহলে ঢ্যাঁড়সও চলে যাচ্ছি
হ্যাঁ
হ্যাঁ
ডাইরেক্ট ঢ্যাঁড়স তো
ডাইরেক্ট ঢেঁড়স ভালো লাগে।
ডাইরেক্ট মানে। বাবা তো মাছ ধরে উঠে একটা ঘুম দিল, তার মধ্যে আমরা রান্না বান্না কমপ্লিট করে ফেললাম।
ও মাগুর মাছের মাথা আমার দুজনের দুটো দেশ
খাও না,
কেন?
খাও, পরের বার আবার আমরা, জানো তো মাথা ভাগ কিরম ভাবে হয়, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে।
দুই মাথা দুজন। আমি বাদ দিয়ে মাগুর মাছে,
তুমি মাগুর মাছের মাথায় যাবে না।
আমি মাগুর মাছেই যাই না, মাছের মাথা তো বাড়ির ধারে।
হেবি জ্যান্ত মাগুর মাছের ঝোল,
সোনাটা দিয়ে
তাও সৈন্য ডাঁটা পড়েছে।
সজনে ডাঁটাগুলো কিন্তু এখন এরকম মাছের ঝোলে খাওয়ার উপযুক্ত হয়েছে। প্রথম প্রথম যখন নিয়ে এসেছিল তখন ওই শুক্তো টুক্তো এরকম মানে নরম ঠিক ছিল।
হ্যাঁ হেবি।
এই এই ধারের এই রাস্তার দিকে ডালগুলোর থেকে পেড়ে নিয়েছি যাতে লোকে না নিয়ে যেতে পারে।
ও লোকে নিয়ে যায় কে,
এরপরে পরে একদিন গিয়ে নামিয়ে লোকেরই দিয়ে আসতে হবে, তোমার দিয়ে আসতে হবে, কিছু করার নেই।
লোকে দিয়ে আসবা, বিক্রি হবে না তুমি কি করবে?
আর কত বা খাবে,
আমি হেবি।
আমার আর ও তরকারিতে যাওয়া লাগবে না।
আমি কি বললাম?
কি বললে? সৌরভও কিন্তু ঢেঁড়স দিয়ে খেয়ে উঠছে,
এ মাগুর মাছের ঝোল খাও, শুধু ঢেঁড়স খাইয়ে উঠো না, হেভি লাগে।
আমি আর খেতেও আর পারছি না। তো দুই তিন রকম পদ রান্নাও করলাম ঝপঝপ করে, আর এই খাওয়া দাওয়া চলছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।